আসসালামু আলাইকুম ইমাম সাহেব, দাঁড়ান।
ওয়ালাইকুম আসসালাম, তুমি ভালো আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। তুমি কি কিছু বলবে?
জি, আপনাকে সভাপতি সাহেব দেখা করতে বলেছেন।
বলো। আচ্ছা ঠিক আছে, চলো। আসসালামু আলাইকুম সভাপতি সাহেব, ঘরে আছেন?
ভিতরে আসেন। ইমাম সাহেব এখানে বসেন।
সভাপতি সাহেব, হঠাৎ করে আমাকে ডেকেছেন কেন?
আচ্ছা ইমাম সাহেব, দিন দিন আপনার এত সাহস বেড়ে যায় কেন?
সভাপতি সাহেব, আমি আপনার কথা বুঝতে পারছি না, হঠাৎ আপনি কথা বলছেন কেন?
ও, আপনি এখন তো কিছু বুঝতেছেন না।
সেক্রেটারি সাহেব, সত্যিই আমি আপনাদের কথা বুঝতেছি না, আপনারা হঠাৎ করে এসব কথা বলছেন কেন?
আপনাকে মসজিদে নিয়োগ দেওয়ার সময় কিছু শর্ত দেওয়া হয়েছিল।
তারপরে আপনি গত জুমায় সুদ নিয়ে আলোচনা করছেন কেন?
সভাপতি সাহেব ঠিক বলেছে, আপনি ঘুষ নিয়েও আলোচনা করছেন।
আমি তো অবাক হচ্ছি আপনাদের দুইজনের সভ্যতা দেখে। আপনাদের মতো লোকদেরকে কে যে মসজিদের সভাপতি এবং সেক্রেটারি বানায়, এই প্রশ্নটা আমার জানতে ইচ্ছা করছে। আর আপনারা যে শর্তের কথা বলছেন, ওই শর্ত আমি মেনে নিয়েছি চাকরি পাওয়ার জন্য। আপনারা এটাকে এক প্রকার কৌশল বলতে পারেন। আর আমি যে আলোচনাগুলো করছি, ওই আলোচনাগুলো তো কোরআন সুন্নাহর বাহিরে না। আর আমি এই কথাগুলো বলাতে কার গায়ে লাগলো তা আমার দেখার সময় নাই। আর আপনারা আমাকে ধমক দিচ্ছেন না, আমি প্রতি জুমায় এই বিষয়গুলো নিয়ে বেশি বেশি আলোচনা করব।
আচ্ছা ঠিক আছে, আপনার যদি চাকরি না থাকে আপনি কিভাবে বলবেন?
আমি আপনার মতো সভাপতির আন্ডারে চাকরি করব না। এই নেন আপনার চাবি।
অন্যায়ের সাথে আপোষ নয়।
মিথ্যার কাছে মাথা নত না করে।
এভাবেই প্রতিবাদ গড়ে তুলুন।